হুম, আফসা আফসা ছায়াটা আছে না, আমি ফু দিলে খাঁচা বন্দি হবে দেখেন।
হুম।
হ্যাঁ, বন্দি হয়েছে?
হুম।
হয়েছে?
ছোট খাঁচা লাগতেছে।
ছোট খাঁচাই, খাঁচাই লিব, খাঁচা বড় ছোট নাই, খাঁচা আসছে।
হুম।
কথা জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ।
খাঁচা এসে বন্দি করছে ওইটা রে।
হুম।
হুম, দেখছেন, ভয় তো পাইছিলেন, জিন তো আছে লগে।
হ্যাঁ।
আচ্ছা, এটা স্পষ্ট করি আল্লাহর হুকুমে। হ্যাঁ, আল্লাহ আপনি স্পষ্ট করে দেন, আপনি বলেন আল্লাহ স্পষ্ট করে দেন।
আল্লাহ স্পষ্ট করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্পষ্ট হয়েছে?
হুম, হালকা।
হালকা আরো খেয়াল করেন, আরো ভালো হবে।
হুম।
হ্যাঁ ঠিক আছে। হুজুর, ওখানে একজন লোক যাবে। হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছেন ওখানে? আব্দুর রহমান যাও তো আমার রূপ ধারণ করে, আমাকে দেখতে পান খাঁচার সামনে?
না।
এটা হুজুর গিয়েছে।
হ্যাঁ।
হুম, আমাকে দেখতে পাচ্ছেন?
না, আপনি। হুম। খাঁচার সাম খাঁচার সামনে।
জোরে কথা বল না। কে?
আপনি।
আমি?
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আমাকে দেখলে তো ভয় পাওয়ার কথা না, কথা।
না।
হুম, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুম, কি বলছে আপনাকে? উত্তর দিছে? উত্তর দিছে? সালাম দিয়ে ডান হাত এবং মাথার দিকে খেয়াল করেন। সালাম দিয়ে ডান হাত এবং মাথার দিকে খেয়াল করেন, ইশারা দিবে আপনাকে।
হুম।
বলেন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইশারা দিছে? ওয়ালাইকুম সালাম বলছে ইশারা দিয়ে?
হুম।
হ্যাঁ বলেন তো হুজুর আল্লাহর হুকুমে কেমন আছেন?
হুম। হুজুর আল্লাহর হুকুমে কেমন আছেন?
দেখবেন আবার ইশারা দিবে আপনাকে। দিয়েছে? দিছে?
হুম।
হুম, বলেন হুজুর আমাকে, আমার পরিবারকে, জোরে বলেন, ক্ষতি করে এমন কয়টা জিন আছে?
হুজুর আমাকে, আমার পরিবারকে, আমার পরিবারকে ক্ষতি করে এমন কয়টা জিন আছে আল্লাহর হুকুমে?
আল্লাহর হুকুমে আঙ্গুলের ইশারা দা, আঙ্গুলের ইশারা দিয়ে।
হ্যাঁ।
আর আপনি তো বলেন হুজুরকে, আপনার আঙ্গুল দেখাইতে বলছি আপনারে, বোকা।
ও আচ্ছা। আচ্ছা।
মানে আল্লাহর হুকুমে আঙ্গুলের ইশারা দিয়ে আমাকে বুঝিয়ে দেন।
আল্লাহর হুকুমে আঙ্গুলের ইশারা দিয়ে আমাকে বুঝিয়ে দিন।
এই বাইরে কি গ্রুপ দাঁড়াইছ? হ্যাঁ, কয়টা আঙ্গুল দেখাইছে হুজুর আপনাকে?
তিনটা।
তিনটা জিন আছে, ঠিক আছে? বলেন হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই, এই জিনগুলো কি আশিক জিন না চালান জিন?
হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই এই জিনগুলোকে আশিক জিন না চালান জিন?
কি বলছে?
আশিক।
আশিক জিন?
হুম।
আপনি কি শুনছেন আশিক জিন বলছে?
না, পুরা শিওর শুনি নাই, একশো ভাগ।
তো না শুনে বলেন কেন বোকা? হেই হুজুর, আশিক জিন হলে ডান হাত দেখেন,
হুজুর, আশিক জিন হলে ডান হাত দেখান, চালান জিন হলে বাম হাত দেখান।
চালান জিন হলে বাম হাত দেখেন। কোন হাত দেখাইছে?
বাম হাত।
চালান জিন হলে বাম হাত বলছিলেন,
হুম।
আশিক বলছেন কেন? মানুষে চালান করছে জিন আপনাকে। একটা কথা আপনি না দেখছেন উল্টা পাল্টা কি করে ফেলে একটা তথ্য। কোন মানুষ জিন চালান করছে দেখাবো?
হুম।
দেখালে ঝগড়া করবেন কয়েক ঘন্টা।
না, ঝগড়া করবো না।
কাকে দেখেন? কাকে দেখা যায়?
দেখতেছি না,
যারা জিন চালান করছে আল্লাহ আপনি দেখাই দেন। দেখছেন কয়জনের চেহারা দেখেন?
আমি তো আমার পরিবারের মানুষরা দেখতেছি।
পরিমাণের মানুষই তো করে, ক্ষতি করে কি দূরের মানুষে? কয়জন কয়জন এটা বলেন সংখ্যা,
আমি, আমার শাশুড়ি,
আর বাদ দেন, আর নাম বলতে বলছি আপনারে, কয়জনের দেখেন এটা বলেন সংখ্যা।
আচ্ছা, দুইজন।
আচ্ছা বলেন হুজুর, আমার মাথায় দুটো বান আছে, আল্লাহর হুকুমে দেখান।
হুজুর, আমার মাথায় দুটো বান আছে, আল্লাহর হুকুমে দেখেন, দেখান।
দেখান, আপনার দেখাবে, দেখেন। ঘাড়ে একটা কুফরি আছে, আল্লাহর হুকুমে দেখান।
আমার একটা কুকুর আছে, আল্লাহর হুকুমে দেখান।
পেটে একটা তাবিজ আছে, আল্লাহর হুকুমে দেখান। দেখতেছেন না এগুলো? উনি দেখাচ্ছে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
পেটে একটা তাবিজ আছে, আল্লাহর হুকুমে দেখান।
দেখছেন?
হুম হুম।
হুম হুম বেডরুমে একটা তাবিজ আছে, আল্লাহর হুকুমে দেখান। বলেন, আয় বুঝুক।
বেডরুমে একটা তাবিজ আছে, আল্লাহর হুকুমে দেখান।
দেখছেন সব? আর কিছু জানতে চান?
না।
আর কিছু জানার আছে?
না।
হ্যাঁ,
না।
আর কিছু জানতে চান?
না।
জিন আছে কটা? তিনটা চালান জিন, যারা করছে তাদেরকে আল্লাহর হুকুমে দেখাই দিছি, দেখাইছি না?
হুম।
আর কিছু জানা আছে ভাই?
আমার পরিবারটা মানে এখন এগুলার মানে কি করা যায়?
এই পরিবারে এই যে এই জিন চালান করছে, এখন কি করবো? ওটা পরে আর কিছু জানতে চান এটা বলেন।
না।
আমার আমার উপরে কোনো সমস্যা আছে কিনা?
দেখেন জিগান কিছু আছে না বলেন, আমার হাজবেন্ডের কিছু আছে না?
আমার হাজবেন্ডের আমার হাজবেন্ডের উপর কিছু আছে নেই, আল্লাহর হুকুমে জানতে চাই।
পুরো পরিবারে জিন চালান করছে, আপনার উপরে থাকবে এই ক্ষতি, বুঝেন নাই?
কথা কই
না।
বলেন বলেন।
হ্যাঁ, আর কইছি কইছি
হ্যাঁ হ্যাঁ
পরে কিছু কইছি না, আমার কাছে গেছিল, যা কর কয়ে দিছে, বুঝলি? তোর ভাবি তোর ভাবিও কইছে যে ওই বেটার কাম ওই বেটা করবে, তোমার জায়গায় না আমার জায়গায় না।
থাক, আর কিছু করেন না।
আমি বলে বিপদ দিচ্ছি, কিন্তু তোর বউ না ওই বেটা ঘর তোর বউ কইছে। কথা বুঝছো? তুমি আর ভালোভাবে কিছু কই না, যা কর কয়ে দিছে।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম আর কিছু জানতে চান?
না, আমার আমার
আপনার উপরে এই আছে না? আছে নাই? আপনার উপরে নাই, পরিবার উপরে দিছিল, ওনার শরীরে এসে লাগছে, বুঝছেন? আমি তদবির করে দিব, আল্লাহর হুকুমে সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনার কাছে।